সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকের বারটা ছিল হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তো আজকে বুঝতেই পারছো উঠেছি অনেক আগে, যার জন্য এখন সাড়ে ছটার সময় নিজেকে আর কি প্রিপেয়ার করছি আজকের দিনের জন্য। কি বলতো, গতদিন তোমাদের সাথে শেয়ার করলাম না বিয়ে বাড়ি ছিল, তো তারই আজকে রিসেপশান। তো সংসার সামলেই কিন্তু আমাকে সেই রিসেপশান পার্টিও অ্যাটেন্ড করতে হবে। কি বলতো, অ্যাটেন্ড করতে হবে সেটা জোরাজুরি না, কিন্তু আমারও তো কোথাও না কোথাও যেতে ইচ্ছা করে। তাই ভাবলাম সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো সেরে নেই, তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে না ওখানে বেরোতেও পারবো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আগামীকাল তো বুধবার, তো কালকে আবার কৌশিক বেরিয়েও যাবে। তো সকাল সকাল ও ওর সমস্ত যা কাজ আছে সেগুলো করতেই লেগে পড়েছে, আর আমি এখানে আমার যা ঘরের কাজ সেগুলোই করে দিচ্ছি। তো আজকে তো তাড়াতাড়ি বেরিয়ে যাবো, তো ভাবলাম গাছগুলোকে না একটু তাড়াতাড়ি করে জল দিয়ে দিই, যা এক দেড় ঘন্টা রোদ পায় তাতেই ওদের যথেষ্ট। তো এখানে দেখো সমস্ত গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে মোটামুটি এখন আর কোনো কাজ নেই। এইবার এখন বলতে গেলে মেন কাজ আজকে কি পরে যাব। তো ওবেলা তো একটা শাড়ি পরবো, সেটা তো তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, বাট এখন আমি কি পরে যাব সেটাই। তো এইসব ভাবতে ভাবতে মনে হলো আজকে একটা সালোয়ার পরেই যাই, শাড়ি পরতে আর ইচ্ছা করছে না বাবা নমস্কার। আজকে আর মানে আজকে কি বলো তো বউ ভাত, তো সেরকম তার সেরকম কোনো অনুষ্ঠান নেই, সেই রাতেরই অনুষ্ঠানটা। তো ওখানে আমার জামাও বার করেছি, এখানে দেখলে তো ফোনের যে নতুন কাভারটা নিয়েছিলাম সেটাকেও নিয়ে নিয়েছি। কি বলতো এমনি না ওই কভারগুলো যদি ফোনে লাগিয়ে আর যদি ট্রাইপডে আটকাতে যাচ্ছি না, ওর যে শোটা আর কি যে স্টোন বসানো না, সেগুলো সবই আর কি খুলে যেতে পারে। তো সেই জন্য কী করছি বলো তো, যখন এদিক ওদিক কোথাও যাই কভারটা চেঞ্জ করে নিই, বাড়ি এসে আবার যেটা নর্মাল কভার সেটাকে পরিয়ে নেই। তো দেখো আজকে কিন্তু এদিকে জানলা টানলাও খুব একটা বেশি খুলিনি, কারণ আবার তো খানিকক্ষণ বাদেই বন্ধ করতে হবে, আর না বেশি সকালে খুললে প্রচণ্ড হাওয়া আসছে। ও তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, তো দেখো তো ইয়াররিংসটা কেমন হয়েছে। তো এইটাই আজকে গিফট হিসাবে দেওয়া হবে, তোমাদের সাথে তো আগে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে শেয়ার করে দিই। তো গিফটটা নিয়ে একটুখানি দেখে নিলাম আমিও, নিয়ে এইখানে না সামনেই রেখে দিলাম। কারণ কি হয়ে যায় বলো তো, দেখবে অনেক সময় না আর কি বেরিয়ে যাওয়া হয়ে যায় কিন্তু গিফটটা নেওয়া হয় না। তো তোমাদের কার কার সাথে এরকম ঘটনা ঘটে অবশ্যই জানিও তো, আমাদের তো প্রায়ই এরকম হয়ে থাকে। ওই জন্যই বলতে পারো এখন করে না গিফটটা সবার আগে চোখের সামনেই রেখে থাকি। তো এদিকে তো দেখছো ঠান্ডার মধ্যে আর কি এদিকে আমি সোয়েটার পরে আর ওদিকে হচ্ছে ফ্যানটা চালিয়ে দিয়েছি, কী বলতো যাতে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আজকে এই নর্মাল মপটা দিয়ে মুছে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে স্পিন মপটা দিয়ে করবো, তারপরে দেখলাম স্পিন মপটা দিয়ে যে করবো আবার কোথায় শুকোতে দেবো, বাড়িতে থাকবো না। আর ওই দুদিন ধরে একটা যদি স্পিন মপ ওরমভাবে শোকায় না, জিনিসটাও খুব একটা আমার ভালো লাগে না। তো এইখানে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ঘর মোছাও কমপ্লিট।
তোমাদের সকলকে জানাই আরও একবার সুপ্রভাত। তো বাজে হচ্ছে আটটা পনেরো, তো সমস্ত কাজ শেষ হয়ে গেছে।
এবার জাস্ট ভাবছি ছাদে গিয়ে না একবার গাছ কটাতে জল দিয়ে আসবো, কারণ বাপি যা জল দেয় ওদের গাছের হয় না। ভাবছি একবার জলটা দিয়ে আসবো, দিয়ে এসেই স্নান করে পুজো দেবো। তো ভেবেছিলাম তো কাপড় পরবো, কিন্তু দেখলে তো কাপড় নিয়ে তো আকাশ পাতাল, ভাবছি যে কটা কাপড়ই পরতে যাচ্ছি পরতে একটু সময় লাগবে। তো ভাবলাম আজকে তো ধরো সেরকম মানে রিসেপশানে তো সেরকম দিনের বেলা কোনো অনুষ্ঠান থাকে না, থাকে শুধু হচ্ছে ভাত কাপড়, তো সেখানে আমাদের অত কিছু নেই। তো ভাবছি একটা চুড়িদার পরে চলে যাবো, যেটা বার করলাম ওটা পরে চলে যাবো। আর ওবেলা তো তোমাদেরকে গতকাল শেয়ার করেছিলাম বেনারসিটা পরবো, তো আমাকে আজকে বেনারসিটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো বললাম দেখুন এই এই কাজ, তবে জানো তো এখন খুব ইচ্ছা করছে দুষ্টুকে আর দুষ্টুর ভাগে গিয়ে একটুখানি চটকাতে, কিন্তু এখন এত চাপ যাওয়ার মতো সময় নেই। প্লাস মাথাটা ভাবছি একটুখানি না শ্যাম্পু করে নিই, কী জানি দেখো পরশু দিনই করেছিলাম, তারপরেও একদিন বাদেই যদি এইরকম হয়ে যায়, এই শীতের মধ্যে এখন শ্যাম্পু করাটাও বিশাল চাপ। দেখি কতদূর কী করতে পারি। চলো টুকটুক করে তোমাদের সাথে যেটুকু পারবো ভিডিও শেয়ার করবো, কারণ কী হয় বলো তো তাড়াতাড়ির মধ্যে না ভিডিও করাটা প্রচণ্ড চাপের হয়ে যায়। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর এই গাছগুলোর সাথে না এমনই একটা সম্পর্ক গড়ে উঠেছে, সকালবেলা থেকে না ওদেরকে না দেখলে ভালোই লাগে না। আর দেখলে তো আজকে দুটো বুলবুলি পাখি ওইখানটা এসে বসেছিল। কি বলতো, ছাদে যদি বেশ সুন্দর সবুজ করে রাখা যায় না, তাহলে দেখবে টুকটাক কিন্তু পাখি এসেও বসে। আর সেগুলো যখন দেখতে পাই না নিজের চোখে এত আনন্দ লাগে। তো এখানে সমস্ত গাছগুলোতে জল দিলাম, দিয়ে নিচে গিয়ে সোজা স্নান করেছি। প্লাস আজকে জানো তো শ্যাম্পুও করেছি। দেখলাম মাথাটা না কেমন যেন একটু হালকা আঠা আঠা লাগলো। তো একদম যদি আর কি আঠা আঠা থাকে না, তাহলে দেখবে কোথাও গিয়ে না যে চুলটাকে যে স্টাইল করবো একটুখানি, সেটা আর হয়ে ওঠে না, চুলটা কেমন জড়ো হয়ে থাকে। তো ভাগ্যিস এই হেয়ার ড্রায়ারটা ছিল, যার জন্য দেখো তাড়াতাড়ি করে স্নান করলেও আমার কিন্তু চুল শুকোনোর আর কোনো টেনশান নেই। হেয়ার ড্রায়ারটা দিয়ে কিন্তু অনেকটাই চুলটা শুকিয়ে নিয়েছি। কী বলতো আরও শুকানো যেত, কিন্তু আমার হাতে সময় এতটাই কম, ওই টপ টপ করে জল পড়ে না, শুধু সেইটুকুই শুকিয়ে নিয়েছিলাম। তো এদিকে একটুখানি সিঁদুরটা পরে এখন আর মুখে কিছু অ্যাপ্লাই করবো না, কারণ খানিকক্ষণ বাদেই তো আবার মেকআপ টেকআপ করবো, তাই জাস্ট একটুখানি টোনারই অ্যাপ্লাই করে নিয়েছি। দিয়ে এই যে বাড়ির সমস্ত কাজ সেরে এইখানে আমিও রেডি হয়ে গেছি। আর ওই দেখো দূরে বাপি আর কৌশিকও দাঁড়িয়ে, তো আমরা সবাই ট্রেনের জন্যই দাঁড়িয়েছিলাম। তো কি বলো তো আজকে আর ওখানে গিয়ে বেশি কাজ মানে বেশি ভিডিও করা যাবে না, তো একদম তোমাদের সাথে আবার সন্ধ্যেবেলা ভিডিও শেয়ার করছি। তো চলো এখন আগে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাক জায়গায়। এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধেবেলাতে। তো দেখেছো সামনে ঢোকার গেটটা কি সুন্দর সাজিয়েছে না, তো এখানে বেশ কিছু ফটো ক্লিক করেছি, চলো তোমাদেরকে ভিডিওর মাঝখানে শেয়ার করে দিচ্ছি। আর এই হচ্ছে আজকের আমাদের লুক। তো আমাদেরকে কেমন লাগছে সাজুগুজু করে অবশ্যই কিন্তু জানিও। আজ অনেক দিন পর জানো রিসেপশনের বেনারসিটা পরে ভীষণ আনন্দ লাগছিল। আর সুরভিদি বলেছো যে তোমার আর আমার বিয়ের শাড়িটা একদমই অনেকটা সেম। হ্যাঁ গো দিদিভাই, এই কালারটাও যা আর মানে ডিজাইনটা কিন্তু অনেক শাড়িতেই দেখা যায়, তো তোমার আর আমারটা মিলে গেছে শুনে জানো তো খুব ভালো লাগলো। তো এইখানে হালকা করে মাথায় দুটো ফুলও লাগিয়েছিলাম আর কি, এখন অতটা দেখা যাচ্ছে না। তো এই ছিল আজকের আমাদের লুক, কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানিও। তো এরপর তো সন্ধেবেলাটা আজকে বেশ ভালোই কেটেছিল। তারপরে এই যে বললাম না বেশ কিছু ফটো ক্লিক করেছিলাম, চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি।
তো এই হচ্ছে আজকের আমাদের ফটোশ্যুট। আমরা বেশ কিছু কাপল ফটোশ্যুটও <laughs> করেছিলাম, আর এখানে ফ্যামিলির সাথেও অনেক ফটো তোলা হয়েছে। আজকে তো সবটা তো ভিডিওর মাধ্যমে শেয়ার করা গেলে না, তো দেখছি কিভাবে তোমাদের সাথে শেয়ার করা যায়। আর এরপর যেহেতু আমাদেরকে রাতে বাড়ি চলে আসতে হবে, তাই দেরি না করে দেখো সোজা আমরা খেতে বসে পড়েছি। আর ওই সাইডে দেখো বাপিও বসে আছে আর কি, বাঁ দিকে কোনায় দেখো বাপি ওই দিকের টেবিলে বসেছে। তো এই ছিল আজকের আমাদের ডিনারের মেনু, বেশ জমজমাটি খাওয়া দাওয়া হয়েছিল। তারপর চলে এসেছিলাম সোজা বাড়ি।
শুভ সকাল বন্ধুরা। তো গতদিন তো ভিডিওটা শুরু করেছিলাম আর কি মঙ্গলবারে, তো মঙ্গলবারে তো আর সেরকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কিছু টুকটাক ক্লিক আর ছবি তুলেছি, মানে ভিডিও আর ছবি তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো এখন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো সকালবেলা প্রায় সাতটা নাগাদ কৌশিক বেরিয়ে গেছে, তো তারপরে যা টুকটাক কাজ ছিল অনেকটাই কমপ্লিট করে নিয়েছি। আর এখন মেন কাজ বলতে আমার ঘর গোছানোটা বাকি আছে, প্লাস একটু বাজারেও যেতে হবে। কি বলতো, যাওয়ার আগে না আমার সমস্ত সবজি বাজারটা করে দিয়ে গেছে, বাট মাছ কিছু এনে দিতে পারিনি, ওরা আর হাতে টাইম ছিল না। তো এখন যাবো মাছ কিনবো। আর প্লাস আমার ঘরের অবস্থা দেখবে, এইখানে এখনও ব্ল্যাঙ্কেটটা শোনো আর কি, জানলা দিয়ে রোদ আসছিলো তো, তো ব্ল্যাঙ্কেটটা এখানে একটু রোদে দিয়েছিলাম, তো ব্ল্যাঙ্কেটটা গোছাবে, বালিশটা ঠিক করতে হবে। প্লাস এই যে আলনার অবস্থা দেখো, মানে এখানে জামা কাপড়, ওখানে জামা কাপড়, প্লাস তার আর একটা জায়গা দেখাচ্ছে কি অবস্থা। এই দেখো এই সাইডগুলো, এগুলো সমস্তটা গোছাতে হবে। প্লাস ওই দিকের ড্রয়ারগুলো তো আর তোমাদেরকে দেখালাম না, মানে জিনিসপত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন খারাপ অবস্থা। তো চলো আজকে কাজ বলতে এইগুলোই আছে। আর তোমাদের সাথে কি কি, মানে তোমরা অনেকেই বলো ড্রেসিং টেবিল টু শেয়ার করতে, আমার কী কী গোল্ড জুয়েলারি আছে সেগুলো শেয়ার করতে, তো যতটুকু যা টুকটাক আমার কাছে আছে সবটাই আজকের ভিডিওতে শেয়ার করে দেবো। তো চলো তার আগে ঘরের কাজগুলোকে কমপ্লিট করে নিই, তারপরেই আর কি এইগুলোকে ধরবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দুদিনে আমার সারা ঘরের অবস্থা যা আগোছালো হয়েছে, তোমরা মনে হয় বেশ কয়েক মাস আমাকে এইরকম আগোছালো দেখোনি বলো। চারিদিকে এত জামা কাপড়, এত জিনিসপত্র ছড়ানো। আর জানো তো এই যে দুদিন খুব জার্নি হয়েছে না, মানে সকালবেলা একবার বাড়ির কাজ সেরে গেছি, আবার রাত্রে বাড়ি এসেছি, শুয়েছি, আবার সকালে কাজ করে আবার যেতে হয়েছে। এই করতে গিয়ে না সেরকম আর কি রেস্ট তো হয়নি, তো বলতে পারো শরীরটাও খুব একটা ভালো লাগছে না, কেমন যেন শরীরটা টলছে টলছে মনে হচ্ছে। তো ভেবেছি যদি আজকে একান্তই আর কি গোছাতে না পারি তাহলে কালকে করবো, কারণ কি বলো তো যতই হোক নিজের শরীরকে কষ্ট দিয়ে কোনো কাজই করাটা উচিত না, এটা বুঝেছি, তবে অনেক লেটে। কারণ কি বলো তো আগে না শরীর না দিলেও মানে খুব কাজ করতাম, তারপরে মাঝখানে শরীরটা তো এতটাই খারাপ হয়ে গেছিলো তোমরা সবটাই জানো। তো তারপর থেকে আর বলতে পারো শরীরের ওপর খুব একটা প্রেশার দেই না, যেটুকু আমার শরীরে সহ্য হবে ঠিক সেইটুকুই কাজ করি, বাদ বাকি আবার পরের দিন দিয়ে দিই। আর আজকে ছাদে এসে দেখি দেখো লাল দোপাটি গাছটায় মানে দোপাটি ফুলে পুরো ভরে রয়েছে, আর এদিকে চন্দ্রমল্লিকাগুলোও কিন্তু বেশ সুন্দর ফুটতে শুরু করেছে। আর এই গাছটাতে দেখছি জানো তো অনেকগুলো বড় বড় কুড়ি হয়েছে, জানি না কবে ফুল ফুটবে। আর এদিকে আমার ধনেপাতা গাছেও কিন্তু অনেক ধনেপাতার মানে বীজ থেকে গাছ বেরিয়েছে। প্লাস আজকে এই কসমস গাছটায় দেখি কুড়িও এসে গেছে। সব কিছু দিয়ে এত ভালো লাগছিল না।
আর susmita কুণ্ডু দিদিভাই বলেছিলে যে আমার এই গাছগুলো থেকে এই বছরই ফুল ফুটবে। জানো তো দিদিভাই, তোমার কথাটা শুনে অনেকটা শান্তি পেয়েছি যে না, এই গাছগুলোতে ফুল ফুটবে, মানে ফুলগুলো ফুটবে। নাহলে কৌশিক তো আমাকে বলছে তুমি এই গাছ থেকে এই বছর ফুল ফোটাতেই পারবে না। বলতে পারো এটা নিয়ে ওর আর আমার মধ্যে একরকম চ্যালেঞ্জই চলছে। ও বলেছে ফুটবে না, আমি বলেছি ফুটিয়ে দেখাবো। জানি না শেষ পর্যন্ত কি হবে। তো এইদিকে দেখো সমস্ত গাছগুলো বেশ ফুলে ফুলে ভরা রয়েছে। আর এই যে গাঁদা ফুলগুলো, ওদেরকে এসে জানো তো প্রত্যেকদিন একটুখানি ওপর থেকে হাত না বোলালে যেন আমার ভালোই লাগছে না, এত সুন্দর ফুলগুলোকে লাগছে। আর দেখবে যেসব মানুষজন না ফুল ভালোবাসে না, আমার তো মনে হয় তাদের মনের মধ্যে সবসময় দুষ্টু বুদ্ধি চলে। কারণ দেখবে ফুল জিনিসটা এমনই না, মানে দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। তবুও দেখবে আমাদের এই এত মানুষের মধ্যে কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা ফুল একদমই ভালোবাসে না। আর এইদিকে চলে এসেছি এখন আমার ব্রেকফাস্টটা করতে। তো এখন এখানে কি খাচ্ছি বলো তো? এইটা হচ্ছে কৌশিক এনেছে, একদম বলতে পারো বেশ ভালো দেখে একটু ঝোলা গুড়। দেখেছো মানে গুড়টা কীরকম সরু হয়ে পড়ছে। যখন দেখবে গুড় এরকম সরু হয়ে পড়ছে তার মানে গুড়টা ভালো। আর যদি দেখো যে গুড় ওই রকমভাবে চামচে করে তুললে টপ টপ করে আর কি জলের ফোঁটার মতো পড়ছে, তার মানেই কিন্তু গুড়টাই জল মেশানো। তো এই গুড়টাও নিয়ে এসছে, এত ভালো না কি বলবো। আর তার সাথে কিন্তু বেশ কিছুটা পাটালিও নিয়ে এসছে। আর এই পাটালিটাও কিন্তু খুব ভালো, যার জন্য দেখো হাত দিয়ে মানে হালকা করে চাপ দিলেই কিন্তু গুড় একদম মিহি হয়ে গলে যাচ্ছে। সেদিনকে দেখেছিলে না মার ওখানে গিয়ে পায়েস পিঠে পুলি করা হয়েছিল, তো সেই গুড়টা জানো তো একদমই ভালো ছিল না, গুড় আর কি গ্যাসে দিয়েও পাটালি গুড় গলে নরম হচ্ছিল না। তো কৌশিক এই গুড়টা আনার ফলে সকালবেলা দেখলে তো গুড় আর মুড়ি খেয়ে চলে এসেছি সোজা বাজারে। তো তোমরা কে কে গুড় মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই জানিও তো, আমার তো ভীষণ ভালো লাগে। আর বাজারে এসে সবথেকে যে জিনিসটা আমায় বেশি অ্যাট্রাক্ট করেছে সেটা হচ্ছে এই জ্যান্ত রুই মাছটা। কিন্তু আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার, অতটা মাছ নিয়ে কি করবো বলো, বাড়িতে আছেই তো খাওয়ার জন্য দুজন লোক, তো অত বড় মাছ তো আর দুজন মিলে খাওয়া যায় না। তো মাছটাকে ফেলে রেখেই বাড়ি চলে আসতে হলো। তো আজকে নিয়ে এসেছি হচ্ছে ভোলা মাছ, আর তার সাথে নিয়ে এসেছি ওই যে দেখলে না জ্যান্ত রুই মাছগুলো ছিল, তো ওই দাদাই না কেটে কেটেও বিক্রি করে, তো সেইখান থেকে অল্প একটুখানি মাছও নিয়ে এসেছি। কী হয় বলো তো, অল্প মাছ না ওরা মানে বড় মাছ থেকে না কেটে দিতে চায় না, ওই যা কাটাকুটি পড়ে থাকে সেইগুলোকেই তোমাকে ভাগে যোগে নিতে হবে, না হলে বেশি নাও। এবার কী বলো তো, বেশি নিতাম যদি না আজকে মানে বুধ বৃহস্পতিবার হতো। তো এইখানে জানো তো আজকে ম্যাথা মাছও পেয়েছিলাম। তো তোমরা এই মাছটাকে কী কী নামে ডাকো অবশ্যই কিন্তু আমায় জানিও। দাঁড়াও তোমাদেরকে মাছটা একটু ক্লোজ থেকে দেখাই। দেখো একদম ছোটো ছোটো এই সব মাছগুলো। তো এই মাছটাকে কিন্তু অবশ্যই জানিও তোমরা কে কী নামে ডাকো। তো এইখানে আজকে সকালের জন্য একটুখানি চাউমিন বানিয়ে নিচ্ছি, আর ওদিকে তো দেখলে মাছের তরকারি করবো বলে সমস্ত আর কি রান্নার জোগাড়টাও করে নিয়েছি। তো এইখানে আমার চাউমিনও হয়ে গেছে একদম রেডি। তো চলো আগে একটুখানি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আবার কাজে লাগছি। তো এই যে ইয়াম্মি ইয়াম্মি চাউমিন একদম রেডি। আর এইটা নিয়ে আমি চলে যাব সোজা হচ্ছে সিঁড়িতে। জানো তো এই সিঁড়িটায় বসে আমার খেতে এত শান্তি লাগে না, তো খাবার একটুখানি মানে কাজের ফাঁকে যদি একটুও ফাঁক পাই না, আমি সিঁড়িতে বসেই খেয়ে মানে খাওয়া দাওয়াটা করে নিই।
তো এই যে এখন যে ওই মানে বললাম না ম্যাথা মাছ, কী বলো তো এগুলো অ্যাকচুয়ালি একদম ছোটো ছোটো মাছ বলতে গেলে, মানে দুটো মাছ যদি লম্বা করে রাখা হয় তাহলে একটা করের সাইজে হবে। আর এই দেখো মাছটার মধ্যে এই জিনিসটা ছিল, এইগুলোই হচ্ছে বলতে পারো ম্যাথা মাছের মধ্যে মেন, মানে কি করে মাছ চিনবো, কারণ ম্যাথা মাছের মধ্যে এই জিনিসগুলো না একটা দুটো হলেও থাকে। তো এই জিনিস বলছি কারণ জিনিসটার আমার নাম জানা নেই, ওই সাপের মতো দেখতে হয়, সাপের মতোই চলাফেরা করে। তো ওইটাকে জানো তো মাছটা আর কি বাছার সময় পেয়েছিলাম, তো ওইটা রেখে দিয়েছি, দেখি দুষ্টুকে একটুখানি আনবো, ওকে দেখাবো, ও আবার বাচ্চা মানুষ তো এগুলো দেখলে ভীষণ আনন্দ পাবে। তো এইদিকে এই যে সমস্ত কিছু দিয়ে বলতে এই যে টমেটো, আলু, বেগুন, পেঁয়াজকলি আর তার সাথে ওই মাছ সমস্ত কিছু দিয়ে জানো তো তরকারিটা এত সুন্দর খেতে হয়েছিল। আর দেখলে তো সেরকম কোনো মশলাও নেই বলতে পারো, মানে আখ পাতের ভাত অনেকটাই এইটা দিয়েই খাওয়া হয়ে গেছিলো। আর নামানোর সময় একটু ধনেপাতা কুচি দিয়েছিলাম, জাস্ট অসাধারণ হয়েছিল। কিন্তু ব্যাপারটা কী হয় বলো তো, এইসব জিনিসগুলো কৌশিক তো বাড়ি থাকে না, তো ওকে আর খাওয়ানো সম্ভব হয়ে ওঠে না। তো এইদিকে মাছের তরকারিটা হয়ে গেছে। এখন এই যে বললাম না একটু কাটা মাছ নিয়ে এসেছিলাম আর কি, জ্যান্ত রুই কাটা, তো সেইটাই আজকে ঝোল করবো সিম আর আলু দিয়ে। তো চলো এদিকে রান্নাগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই, সায়নী গাঙ্গুলি দিদিভাই, আর তোমাদের সাথে তো আগের দিন আমার বিয়েবাড়ির লুকও শেয়ার করেছিলাম, সেখানে তোমরা প্রচুর সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আফরোজা খাতুন দিদিভাই লিখেছে, দুটো শাড়িতেই তোমায় খুব সুন্দর লাগছিল, তুমি কমেন্ট পড়ো না কেন, আমি তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি। কী বলো তো দিদিভাই, একটা ভিডিওর মধ্যে না সবার কমেন্ট পড়ে হয়ে মানে পড়াটা হয়ে ওঠে না, তবে আমি যতটা সম্ভব পড়ে ফেলার চেষ্টা করি। আর কমেন্ট করেছিল সুহানা খান, কাজী নাসির, পাপড়ি কিচেন, আর শ্বেতা চক্রবর্তী দিদিভাই লিখেছে যে সুপার ফুডের কাজল পরবে তাহলে আর চোখ থেকে গলে পড়বে না। ঠিক আছে দিদিভাই, এখন যেগুলো আছে একটুখানি শেষ করি, নেক্সট টাইম এই ব্র্যান্ডটা অবশ্যই একবার ট্রাই করে দেখব। আর লোপামুদ্রাদি কমেন্ট করে জানিয়েছে যে আমাকে হলুদ আর সবুজ দুটো শাড়িতেই খুব মিষ্টি লাগছিল। Thank you দিদিভাই। জানো তো সব থেকে আনন্দের ছিল যে শাড়িটা আমি নিজে পরতে পেরেছি। আর এই দেখো ওই জিনিসটা দুষ্টুকে খেলার জন্য দিয়েছিলাম, ভেবেছিলাম জানো তো ও ভয় পাবে, ও বাবা ও মানে মাছ দেখে ও ভয় পাবে কি, মাছই ওকে দেখে ভয় পেয়ে যাচ্ছে, এত সাহস ওর। আর কমেন্ট করেছিল হচ্ছে পারমিতা দিদিভাই যে তোমার গলার হারটা কি সোনার ছিল? না না গো দিদিভাই, ওগুলো সোনার না, তোমার মানে তোমাকে আমি নেক্সট ভিডিওতে একদম ক্লোজ থেকে দেখিয়ে দেবো, তাহলেই তুমি বুঝতে পারবে। আর কমেন্ট করেছিল জিনিয়া রয়, তো দিদিভাই লিখেছে পিঠে কবে খাবে কবে থেকে? তো দিদি তোমাকে বলবো যে তুমি আমার কোনো একটা ভিডিও হয়তো মিস করে গেছো, তো সেখান থেকে অলরেডি আমাদের পিঠে খাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো এই যে আজকে গাছ থেকে অনেকগুলোই ফুল তুলে এনেছি, দেখতেই পেলে এত ভালো লাগলো না গাছের ফুল দিয়ে পুজো করতে। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল রিম্পা মণ্ডল দিদিভাই আর সঙ্গীতা দাস দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। আর জানো তো বললাম না আজকে ঠিক কাজ করতে ইচ্ছা করছিল না, তাই আজকে দুপুরের ভাতটা কিন্তু রাইস কুকারেই বানিয়ে নিয়েছিলাম। আর দেখো কতটা ঝরঝরে ভাত হয়েছে। আগে কিন্তু নর্মাল আমরা বাড়িতে যে চালের ভাত খাই সেই চালের ভাতই রাইস কুকারে বসিয়েছিলাম।
তো এই হচ্ছে আজকের আমাদের রান্না বান্না। এরপরে জানো তো সেই যে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি শুয়েছিলাম, তারপরে আর শরীরটা দিচ্ছিল না, তো আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। প্লিজ আজকের জন্য আমায় একটুখানি ক্ষমা করে দিও। নেক্সট দিন পুরো ডেলি ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে। টাটা সবাইকে।